রাধে রাধে, নমস্কার। আজকে B Majumder and Sons জুয়েলার্সের পক্ষ থেকে অনেকদিন পরে আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওতে কি কি কালেকশন নতুন রিস্টক হলো তো সেগুলো দেখাবো। প্রত্যেকটারই দাম, প্রাইস কত কি পড়ছে সব একদম পার্টিকুলারলি বলবো। সবার ফার্স্ট দেখাবো এই ধরনের একটা শাঁখা বাঁধানো। এই ধরনের শাঁখা বাঁধানোগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। ডিজাইনটা জাস্ট দেখো একবার। ডিজাইনটা আমি একটু সামনে থেকে ক্লোজ করে দেখাচ্ছি। দেখো এরকম ডট ডট টাইপের কিন্তু ফুলের কাজ করা রয়েছে। এবার চলে আসি ওয়েটের কথায়। ওয়েট কিন্তু একেবারে হালকা, এক গ্রাম তিনশো সত্তর মিলিতে, মাত্র এক গ্রাম তিনশো সত্তর মিলিতে তোমরা এই জোড়াটা পেয়ে যাচ্ছ। আর খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন দেখো, ডট পলা বলা, ডট শাখা বাঁধানো বলা হয় এটাকে। তো এই শাখা বাঁধানোগুলো প্রাইস চলে আসবে মোটামুটি কুড়ি থেকে একুশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এই শাখা বাঁধানোগুলো পারচেস করতে পারবে। নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর ডিজাইন। দুটো পাশাপাশি রাখলে তোমরা দুটো ফুলের কাজটা বুঝতে পারবে। তো এই ধরনের শাখা বাঁধানোগুলো কিন্তু মোটামুটি কুড়ি থেকে বাইশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। অনলাইন অফলাইন দুটোতেই আমাদের পরিষেবা অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে তোমরা বুকিং করতে পারো। নেক্সট দেখো এই ধরনের স্টিলের উপর লোহা বাঁধানোগুলো, তোমরা অনেকেই হালকার উপরে লোহা বাঁধানো খোঁজ করো। তো ন্যাচারালি লোহা বাঁধানো স্টিলের উপর নিতে গেলে একটু ভালোর মধ্যে নিতে গেলে কুড়ি বাইশ হাজার টাকা পড়েই যায়। আমরা সেই কথা চিন্তা করে কিন্তু একদম হালকার মধ্যে লোহা বাঁধানোগুলো রেডি করেছি। দেখো আটশো নব্বই মিলির মধ্যে, দেন আরেকটা রয়েছে সাতশো চল্লিশ মিলি। তোমরা ভাবতেই পারবে না যে সাতশো চল্লিশ মিলি মানে এক আনা সোনার মধ্যে এই লোহা বাঁধানোগুলো তোমরা পেয়ে যাচ্ছ, একদম স্টিলের ওপরে বসানো। আর এগুলো কিন্তু হ্যান্ডমেড, কোনো রাজকোট বা লেজারের নয়। তো রেগুলার বেসিস ইউজও করতে পারবে, খুব সুন্দর। এগুলোর প্রাইস চলে আসবে মোটামুটি বারো হাজার তেরো হাজারের মধ্যে। দুটো ডিজাইনই দেখো, একটা কিন্তু বেলপাতা টাইপের রয়েছে আর একটা কিন্তু নারকেলি ফুল টাইপের ডিজাইন রয়েছে। খুবই সুন্দর কালেকশন রয়েছে। আচ্ছা, এরপরে যে ডিজাইনগুলো নিয়ে এসেছি দেখো, রাজকোটের ওপরে কিন্তু কিছু সকেট চুড়ির ডিজাইন নিয়ে এসেছি। অনেকেই কিন্তু আমাদের স্টোরে এসে খোঁজ করে যে ছ সাত হাজার আট হাজার টাকার মধ্যে গিফটিং আইটেম কিছু হাতের ডিজাইন দেখানোর জন্য। তো সেই কারণে এই ধরনের ডিজাইনগুলো আমরা রিস্টক করেছি আবারও। দেখো খুব সুন্দর ওয়েল ফিনিশিংয়ের মধ্যে রয়েছে। এই সকেট চুড়িটার ওয়েটটা দেখে নাও কত আসছে। এটা পঁচিশ সাইজ আছে এবং এটার ওয়েট আসছে মাত্র পাঁচশো সত্তর মিলি। পাঁচশো সত্তর মিলিতে এই সকেট চুড়িটা তোমরা পেয়ে যাচ্ছ গিফটিং পারপাস বা নিজের ইউজের জন্য দুটোই ব্যবহার করতে পারবে। তো এগুলোর প্রাইস চলে আসবে মোটামুটি সাড়ে সাত থেকে আট হাজার টাকার মধ্যে। আমি সিঙ্গেল সিঙ্গেল করে ডিজাইনটা দেখাচ্ছি দেখো। নেক্সট আরও একটা সুন্দর ডিজাইন দেখো, কত সুন্দর কাজ করা রয়েছে, মণিপুরি স্টাইলের কাজ রয়েছে রাজকোটের ওপর। দারুণ সকেট চুড়িগুলো রয়েছে। সাত থেকে আট হাজার টাকার মধ্যে এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবে। এই ডিজাইনটা তো খুবই সুন্দর একটা ডিজাইন, আশা করি তোমাদের সবকটা ডিজাইনই পছন্দ হবে। তো এই হালকা ওজনের সকেট চুড়িগুলো তোমরা ঝটপট বুক করতে পারো। মাত্র সাত থেকে আট হাজার টাকার মধ্যে এই সুন্দর সুন্দর সকেট চুড়িগুলো তোমরা পেয়ে যাবে।
সন্স জুয়েলার্স থেকে বলছিলাম।
এরপরের ডিজাইনটা দেখো মাত্র আটশো সত্তর মিলি। আজকে যা যা ডিজাইন দেখাচ্ছি সবই কিন্তু এক গ্রামের নিচে।
বলছি আপ- বলছি আপনি যে আইডি কার্ডটা অর্ডার করেছিলেন সেটা আপনার কাছে ডেলিভার্ড হয়ে গেছে?
আটশো সত্তর মিলির মধ্যে তোমরা এই কুলো প্যাটার্নের পাঁচ পাতাটা পেয়ে যাচ্ছ, পুঁতির ওপরে কাজ করা, খুবই সুন্দর একটা এনহ্যান্স ডিজাইন রয়েছে।
আপনি যে ইয়াররিংসটা অর্ডার করেছিলেন সেটা আপনার কাছে ডেলিভার্ড হয়ে গেছে?
ডিজাইনটা আশা করি তোমাদের পছন্দ হবে। কুলো প্যাটার্ন অনেকেই পছন্দ করে থাকে। এটার প্রাইস চলে আসবে তেরো থেকে চোদ্দো হাজার টাকা।
B Majumdar and Sons jewellers থেকে বলছিলাম।
যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু বুকিং করতে পারো। এর সাথে তোমরা এরকম Tassel পেয়ে যাচ্ছ।
ঠিক আছে, thank you.
চাইলে তোমরা অনেক রকম ঝুলিয়ে উঁচুতে করেও পরতে পারবে। খুব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটাই বাইশ ক্যারেট হলমার্ক এইচ ইউআইডি সার্টিফাইডের সাথে পাবে।
কল্যাণ মন্দির বিচ।
এরপরে ডিজাইনটা দেখো, একটা চাটাই হারের ডিজাইন নিয়ে এসেছি।
চেনে
এটা কিন্তু পুরোপুরি রেডও নয় এবং মেরুনও নয়, খুব সুন্দর মিডি মিডিল পোর্শনের একটা কালার রয়েছে। তার মধ্যে এরকম ছোট ছোট সূর্যমুখী ফুলের কাজ করা রয়েছে, পাঁচ পিসের ডিজাইন রয়েছে।
আগে ওই মাছটা দেখে চেনে
দেখো অসম্ভব সুন্দর লাগছে, একদম গিফটিং পারপাসের জন্য একটা আইডিয়াল আইটেম রয়েছে এবং তার নিচে কিন্তু খুব সুন্দর পুঁতির কাজও করা রয়েছে।
আগে মাছটা দেখে চেনা হবে। ভালো নাইন পারফেক্ট বিশাল বড়
দেখো প্রত্যেকটা, এটার ওয়েটটা আমি আগে দেখে নিই। ওয়েটটা আছে মাত্র এক গ্রাম চল্লিশ মিলি।
ছবি।
এক গ্রাম চল্লিশ মিলির মধ্যে তোমরা এই ধরনের চাটাইয়ের ওপরে কালেকশানগুলো পেয়ে যাবে। খুব সুন্দর, আশা করি পছন্দ হবে।
হ্যাঁ, ফোন করতেছে
আর এই ধরনেরগুলো তোমরা বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তোমরা ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারো। অফলাইন অনলাইন দুটোতেই তোমরা পরিষেবা পাবে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের কিন্তু শিপিং রয়েছে। আচ্ছা, নেক্সট দেখাবো নিজের ভালোবাসার বাচ্চার জন্য কিন্তু তোমরা এই ধরনের দুধ ব্যাঙ্গেলগুলো নিতে পারো। খুব সুন্দর ব্যাঙ্গেল, অন্নপ্রাশন বলো, জন্মদিনে বলো, যারা ছোট বাচ্চা রয়েছে তারা যে তাদের জন্য নিতে পারো। দেখো খুব সুন্দর এগুলো। এগুলোর ওয়েট কম বেশি এক গ্রাম নশো, দু গ্রাম, দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে, যার প্রাইস চলে আসবে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, আমি ডেলিভারি বলছিলাম টুরিস্ট থেকে বলছিলাম।
খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখো।
বলছি আপনি যে আর্টিকেলটা অর্ডার করেছিলেন সেটা আপনার কাছে ডেলিভার হয়ে গেছে?
এরপরে খুব সুন্দর একটা দুল কানের দেখাবো ওয়েডিং পারপাসের জন্য।
পনেরো থেকে কুড়ি হাজার পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে কোনো চেন হবে?
সামনে যেহেতু বিয়ের সিজন চলছে এই মুহূর্তে, অগ্রহায়ণ মাসের প্রচুর বিয়ে থাকে, তো যারা বিয়ের জন্য নিতে চাইছো বা গিফট করতে চাইছো এই ধরনের দুল কানেরগুলো নিতে পারো।
পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে কোনো চেন হবে? এইটিন ক্যারেট চেন ছাড়া তাহলে সেটা ওনার সাথে কথা বলতে হবে।
এটার ওয়েট চলে আসছে দু গ্রাম দুশো তিরিশ মিলি এবং অ্যারাউন্ড প্রাইস পড়ে যাচ্ছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো কিন্তু প্রাইস চলে আসছে।
ওনাকে একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর একটা ডিজাইন, আশা করি তোমাদেরও পছন্দ হবে।
নিতে পারো।
ডিজাইনটা একবার সামনে থেকে ক্লোজ করে দেখাচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।
এখন কল্যাণী স্টেশন থেকে গণেশপুর গোলবাজার পোস্ট অফিস।
তোমরা বুকিং করার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু কল করে যোগাযোগ করতে পারো।